ব্রেকিং নিউজ, ভালো নেই বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। জামাত আমিরের হার্টে ৩টি ব্লক, জরুরি সার্জারির সিদ্ধান্ত। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের হৃদযন্ত্রে ৩টি গুরুত্বপূর্ণ ব্লক ধরা পড়েছে। এনজিওগ্রাম করার পর চিকিৎসকরা বাইপাস সার্জারির সিদ্ধান্ত নিয়েছেন। দলের পক্ষ থেকে জানানো হয়েছে, বুধবার ৩০ জুলাই রাজধানীর একটি হাসপাতালে কার্ডিওলজিস্ট ডাক্তার মমিনুজ্জামানের তত্ত্বাবধানে ডাক্তার শফিকুর রহমানের এনজিওগ্রাম করা হয়। এতে তার হৃৎপিণ্ডে ৩টি মেজর ব্লক শনাক্ত হয়। চিকিৎসকরা এনজিওপ্লাস্টির পরিবর্তে বাইপাস সার্জারির পরামর্শ দিয়েছেন। জামাত আমিরের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ নজরুল ইসলাম জানান, সোহরাওয়ার্দী উদ্যানে দলের জাতীয় সমাবেশে বক্তৃতার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। এরপর থেকে তার বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা চলছিল। এনজিওগ্রামের ফলাফলের ভিত্তিতে চিকিৎসকেরা বাইপাস সার্জারিকে জরুরি বলে মত দিয়েছেন। তিনি আরও জানান, প্রাথমিকভাবে তাকে বিদেশে নেওয়ার বিষয়টি বিবেচনা করা হলেও আমির জামাত ডক্টর শফিকুর রহমান নিজেই তা নাকচ করেছেন। দেশের চিকিৎসা ব্যবস্থার উপর তার পূর্ণ আস্থা রয়েছে বলে তিনি জানিয়েছেন। বর্তমানে তার সার্জারির জন্য প্রয়োজনীয় প্রস্তুতি চলছে। জামাত ইসলামের আমির এবং জামাতের নেতার পরিবার দেশবাসীর কাছে তার সুস্থতার জন্য দোয়া চেয়েছেন। গত ১৯ জুলাই জাতীয় সমাবেশ মঞ্চে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে জামাত আমিরকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। পরে হাসপাতাল ত্যাগ করলেও ফলো আপে থাকেন। এনজিওগ্রাম ও অন্যান্য পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তার হার্টে গুরুতর ব্লক ধরা পড়ে। Aminul Islam, AI media.